ওল খেও না ধরবে গলা, ঔষধ খেতে মিছে বলা। বন্ধুরা, তোমরা ভাবছো যে আমি কেন হঠাৎ ছড়া বলছি? ছড়া বলার একটা কারণ আছে, কেননা আজকের আমি ওল রান্না করব, মানে ওলের একটা রেসিপি আমি তোমাদেরকে দেখাবো। আর বলছে না ওল খেও না ধরবে গলা, কিন্তু বন্ধুরা এই ওল কিন্তু একদমই সেই রকম ওল নয় যে খেলে কিন্তু গলা ধরবে। এটা একদম আমাদের নিজেদের গাছের ওল। আর তোমরা কালারটা দেখতে পাচ্ছ কতটা, মানে কত সুন্দর কালার হয়েছে। প্রায় তিন চার বছর ধরে এই ওলটা কিন্তু মাটির তলাতে ছিল। আর এই ওলটা কিন্তু দারুণ, কোনো রকম গলা ধরার তো কোনো প্রসঙ্গই নেই। তো প্রথমে আমি ওলটা ভালোভাবে ছাড়িয়ে নিয়ে তারপর এই যে এইভাবে পিস পিস করে টুকরো টুকরো করে বটিতে আমি ওলগুলো আমি ভালোভাবে কেটে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, এই ওলটা কিন্তু যেহেতু অনেকটাই বড়, তো এর আগেও দুবার তিনবার মতো রান্না হয়েছে। আর লাস্ট যেটুকু ছিল সেটুকু আজকের লাস্ট আমি এই রান্না করে নিচ্ছি। তো প্রথমে ওলগুলো ভালো করে টুকরো টুকরো করে পিস পিস করে কেটে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, যেহেতু ওল চিংড়ি রান্না করব, তো ওলের সাথে তো আলু দিতেই হবে, আলু না দিলে কিন্তু ভালো লাগবে না। আর আমি কিন্তু আলু খেতে খুব ভালোবাসি। আর বন্ধুরা, আমি প্রত্যেকটা তরকারিতেই কিন্তু আলু দিই। আর এটা তো ওল তরকারি, এখানে তো আলু দিতেই হবে। তো আমার ওল তারপর আলু কাটা হয়ে গেছে। আর এখন আমি মশলাটা করে নিচ্ছি। মশলা বলতে গেলে দেব আদা আর রসুন বাটা। আর আমি দুটো কিন্তু একসাথেই আমি বেটে নিচ্ছি, আলাদা আলাদা করে বাটার একদমই কোনো দরকার নেই, একসাথেই আমি আদা রসুনটা বেটে নিচ্ছি। তারপর বন্ধুরা, তোমাদেরকে একটা আমি টিপস বলে দিই, যখন ওল রান্না করবে, ওল কাটার পরে ওলে একটু লবণ মাখিয়ে রেখে দেবে। তারপর লবণ মাখানোর পর ওলটা তারপর ভালোভাবে ধুয়ে নেবে। এইভাবে কিন্তু করে নিলে তাহলে কিন্তু কোনো গালে ধরার বা গলাতে ধরার ধরবে না। সেই জন্য আমরা কিন্তু যখনই ওল রান্না করি, এভাবে প্রথমে ওলটা কেটে নেওয়ার পর ভালোভাবে লবণ মাখিয়ে নিই। আর এটা কিন্তু আমি আমার মায়ের থেকে শিখে নিয়েছি। তারপর বন্ধুরা, আমার তো মশলা বাটা হয়ে গেছে। আর এখন এই যে রান্নাঘরে চলে এসেছি, তোমরা দেখেই বুঝতে পারছো রান্নাঘরে এসে রান্না করতে আমি বসে গেছি। তো যেহেতু ওল চিংড়ি হবে, সেই জন্য আমি চিংড়ি মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি চিংড়ি মাছগুলো ভালোভাবে বেছে নেব। খুব বড় সাইজের চিংড়িও নয়, আবার খুব ছোট নয়, এই রকম মিডিয়াম সাইজের চিংড়ি কিন্তু দিলে ভালো লাগবে। তো আমার তো চিংড়ি মাছ ভালোভাবে বেছে নেওয়া হয়ে গেছে। আর তারপর বন্ধুরা, রান্নার শুরুতেই কিন্তু আমি বেশ খানিকটা পরিমাণে গরম জল করে নিলাম। কেন গরম জলটা করে নিলাম সেটা আমি তোমাদেরকে আবার পরে বলছি। তারপর আমি চিংড়ি মাছটা ভালোভাবে লবণ, হলুদ আর একটু গুঁড়ো লঙ্কা মাখিয়ে ভেজে নিলাম, ব্যাস। তারপর এবার আমি চলে এসেছি ওল রেসিপিটা তোমাদেরকে দেখানোর জন্য। তারপর কড়াইতে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা ও পেঁয়াজ। তারপর বেশ কিছু খানিকক্ষণ হালকা হালকা করে একটু নাড়াচাড়ার পর তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো যে আদা রসুন বাটাটা রয়েছে, সেই আদা রসুন বাটাটা আমি দিয়ে দিলাম। তারপর আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। হ্যাঁ বন্ধুরা, ওলেতে কিন্তু টমেটো কুচি দিয়েছি, বেশ ভালোই লাগবে, কোনো রকম কোনো খারাপের কোনো প্রসঙ্গই নেই। তারপর বন্ধুরা আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এই যে ওল আর আলু যে কেটে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, এটা আমি এবার এই মশলার উপরে দিয়ে দিলাম। এবার আমি তোমাদেরকে বলছি আগে আমি গরম জলটা কেন করে রেখেছি। অনেকেই দেখেছি ওল কিন্তু সিদ্ধ করে নেয়, কিন্তু একদম ওল সিদ্ধ করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। প্রথমে তোমরা গরম জল করে রেখে দেবে, আর আমরা তরকারির যে ঝোলটা দেবো সেটা ঠান্ডা জল না দিয়ে ওই গরম জলটাই দেবো। তারপর বন্ধুরা আমি এইবার কড়াইয়ের মধ্যে এক একে দিয়ে দিচ্ছি লবণ, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তারপর এগুলো আবার ভালোভাবে মিশিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, যাতে ভালোভাবে মশলাটা সবজির মধ্যে চলে যায়। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব জল। যে গরম জল করে রেখেছিলাম সেই গরম জল দিয়ে দেব। তারপর জল দেওয়া হয়ে গেলে আমি একটা কড়াইটা একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো তরকারিটা ভালোভাবে ফোটার জন্য। বন্ধুরা তোমরা এইভাবে কিন্তু ওলটা রান্না করে দেখো। আর এই ওলটা এত ভালো ওল, মানে যতবার বলি না কেন ততবারই বলা শেষ হবে না। আমি যে ওলের সাথে আলু দিয়েছি সেই আলুর থেকে কিন্তু ওলটা কিন্তু দারুণভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। তো তারপর আমি দিয়ে দিলাম, তরকারি তো ফুটে গেছে আর আনাজ আমার সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিয়েছি চিংড়ি মাছ আর একটু জিরের গুঁড়ো। জিরে বাটা তোমরা দিতে পারো, তো আমি জিরের গুঁড়ো দিয়েছি, দিয়ে আর এই যে নামিয়ে নিয়েছি। ওলগুলো একটু দেখতে কালো কালো মনে হচ্ছে, কিন্তু খেতে কিন্তু